হাই দাও, শুরু হয়ে গেছে গাড়তে মেরে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? তো সোহাইব বেশ কিছুদিন আগে খেলা দিছিল, তো এই ব্লগটা আমি আসলে রেডি করতে পারিনি, তো আজকে ব্লগটা রেডি করে আপলোড করলাম আর কি। তো এই যে সোহাইবের এটা ম্যাডামরা সব কিছু সাজাচ্ছে একটু একটু করে, আর এই ফাঁকে সোহাইব আবার একটু খেলাধুলাও করতেছিল। সোহাইব সোহাইবের নানুর সাথে দাঁড়ায় দাঁড়ায় খেলতেছিল, সবাইকে খুব মনোযোগ দিয়ে দেখতেছিল, কারণ ও কী করবে নিজেই জানে না, আমিও জানি না ও কী করবে। তো প্র্যাকটিস ডে ছিল একদিন আর ফাইনাল খেলা ছিল একদিন। তো এটাই পুরোটা একটু ব্লগ করে আপনাদেরকে দেখালাম। তো দেখতে থাকেন সোহাইবের দুষ্টামিগুলো, আর প্লিজ সবাই আমাদেরকে বেশি বেশি করে ভালোবাসা দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন আমাদের চ্যানেলটাকে। তো এই যে এখানে সোহাইব একটা খেলা দিবে, তো একটু পরে ও দৌড়টা দিবে, দেখতে থাকেন।
রায়ান দৌড় দাও, রায়ান দৌড় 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 দৌড়। আপনাকে বলতেছে, আপনাকে। আস্তে আস্তে। কি কয়? আয় রায়ান, চেয়ার নিয়ে উল্টা নিচে পড়ে যাবা।
দেখাই তো যায় না, কি করতাম?
মেয়েটারে এখন তো বড় হয়েছে, এবারে ছোট থাকতে কতটুকু এটা বয়সে থাকতে বসা যায় নিচে।
হুম।
তো ওনাদের ওনার বাবা আবার ওই যে মেম্বার।
তো এখানে সোয়াইব দিয়ে সব ম্যাডাম রেডি হয়ে বসে আছে, খেলা শেষ, এটা বিকালে পুরস্কার বিতরণী চলতেছে আর কি। তো সবাই এখন একে একে পুরস্কার নিবে, সেই জন্য সবাই রেডি হচ্ছিল।
নেন, ধরেন ধরেন, নেন, ছবি তুলবে। আন্টির সাথে যাও, ম্যাডাম কাছে যাও, যাও।
এই যে সোয়াইব ম্যামের কাছ থেকে একটা পুরস্কার নিয়ে আসছে, তো এখানে এসে বসছে, ও একটা প্লেট পাইছে। তো এটা পেয়ে অনেক খুশি, ও ভীষণ খুশি হয়ে গেছে একটা প্লেট পাওয়ার পরে। আর যে এখানে হচ্ছে শোয়েবের ফ্রেন্ড, ওর সাথে বসে এখানে ছবি তুলতেছিল। শোয়েবের বেস্ট ফ্রেন্ড হচ্ছে আরাফ, এই যে ওর পাশে বসা। তো ওরা সবাই এক ক্লাসে পড়ে। তো ঠিক আছে, এটা ছিল শোয়েবের স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার অনুষ্ঠান।